আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নাদিয়া আমপারা থেকে শিখছিলাম। আমরা প্রতিটি সূরা আমরা কিন্তু সহিশুদ্ধভাবে শিখে আসছি। গত পর্বে আমরা শিখেছিলাম সূরা আলাক। এই সূরাটি শব্দে শব্দে ভেঙে ভেঙে শাব্দিক উচ্চারণ সহ সহজভাবে আমরা কিন্তু তাজভিদের নিয়মের আলোকে শিখেছিলাম। আজ আমরা শিখব সূরা তিন। এই সূরা তিনটি আমরা শব্দে শব্দে ভেঙে রিডিং সহ আমরা তাজভিদের নিয়মের আলোকে সহি করব। এজন্য এই সূরাটি সহিশুদ্ধভাবে শিখতে হলে ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তাহলেই আপনারা আজকের এই পর্ব থেকে পরিপূর্ণভাবে উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই প্রথম তিন আয়াত আমরা এখন সহি করব, আমরা বানান শিখব, ঠিক আছে? ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, ওয়াত্তি, নুন জের নি, ওয়াত্তিনি। ওয়াও ঝা জবর ওয়াজ, ঝা ইয়া জবর ঝাই, ওয়াজ ঝাই, তা ওয়াও পেশ তু, ওয়াজ যাইতু, নুন জের নি, ওয়াজ যাইতুনি। যদি আমরা এখানে থেমে যাই, অফ করি, তাহলে মধ্যে আরজির নিয়ম প্রয়োগ হবে। এখানে আমরা তিন আলিফ টানবো। এই নিয়মগুলো বেসিক নিয়ম, এগুলো যদি কেউ বুঝতে সমস্যা হয় তাহলে কায়দা কোর্সে যেতে হবে। নাদিয়াতুল কায়দা একটা কোর্স আছে, সেখানে গেলে কিন্তু আপনারা এই বিষয়গুলো খুব সুন্দরভাবে শিখতে পারবেন। আচ্ছা, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন, ওয়া জবর ওয়া, তা ওয়া পেশ তু, ওয়া তু, রা জের রি, ওয়া তুরি, সিন ইয়া জের সি, ওয়া তুরি সি, নুন ইয়া জের নি, ওয়া তুরি সিনি, নুন জবর না, ওয়া তুরি সিনিনা, নিনা জবর ছিল শেষে, কিন্তু এখানে আমরা অফ করেছি যেহেতু, সেহেতু আমরা আমাদের এখানে জজম হবে। ওয়াতুরি সিনিন, সিনিন, সি সিনিয়াজের সি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, এখানে আমরা কিন্তু এক আলিফ টানবো, মদের নিয়ম প্রয়োগ হয়েছে। আর নিন এখানেও কিন্তু মদের নিয়ম ছিল, কিন্তু আমরা তার বামের হরফে, আমরা জানি মদের হরফের বামের হরফে অক্ফ করলে সেটা মধ্যে আরজি তিন আলিফ টান হয়। এই নিয়মগুলো আর অত বেশি বিশ্লেষণ করছি না, এগুলো কিন্তু কায়দার কোর্সে চলে গিয়েছে। ওয়াতুরি সিনিন, ওয়াও জবর ওয়া, হা খা জবর হা, ওয়া হা, জাল লাম জবর জাল, এই জালটা সরাসরি লামের সাথে মিলিত হবে। জাল লাম জবর জাল, ওয়াহাযাল বা জবর বা লাম জবর লা বালা, দাল লাম জের দিল বালা দিল, হামজা জবর আ মিম ইয়া জের মি আমি, নুন জের নি আমিনি। যেহেতু আমরা থামছি অফ করছি সেহেতু হবে আমিন, তিন আলিফ। ওয়াহাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাম জবর লা, কফ দাল জবর কদ, লাকাদ, খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, নুন লাম জবর নাল, খলাকনাল, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, ইং সা, নুন জবর না, ইনসানা। লাকাদ খালাকনাল ইনসানা ফায়াজের ফি, হামজা হা জবর আহ, সিন জবর সা, আহসা, নুন জের নি, আহসানি, ফি আহসানি, তা কফ জবর তাক, ওয়াও ইয়া জের উই, তাকওয়ি, মিম দুই জের মিন, তাকওয়িমিন, থামলে তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ফি এখানে তিন আলিফ হবে। দেখুন যে একটা বাঁকা চিহ্ন আছে, বাঁকা চিহ্নটা থাকলে আমরা সেখানে তিন আলিফ টান দিব। এগুলো কিন্তু পূর্বে, গত পর্ব অথবা আপনারা কায়দার কোর্সে এগুলো অনেক বেশি আলোচনা করেছি, এর বিস্তারিতভাবে সেগুলো দেখতে হলে কায়দার কোর্সে যেতে হবে। ثم رددناه أسفل سافلين। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, র জবর র, দাল দাল জবর দাদ, রদাদ, নুন খা জবর না, রদাদনা, হা পেশ হু, রদাদনাহু, সুম্মা রদাদনাহু। হামজা সিন জবর আস, ফা জবর ফা, লাম জবর লা, আসফালা, সিন খা জবর সা, ফা জের ফি, সাফি, লাম ইয়াজির লি, সাফিলি, নুন জবর না, সাফিলিনা, থামলে সাফিলিন। ثم رددناه أسفل سافلين। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লা, যালিয়া জের দি, ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা, হামজা খা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, ইল্লাল্লাযীনা আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খা জবর সা, লাম জের লি, সালি, হা খা জবর হা, সালিহা, তাজের তি, সালিহাতি।
إلا الذين آمنوا وعملوا الصالحات ফা জবর ফা লাম জবর লা ফালা হামিম পেশ হুম ফালাহুম হামজা জিম জবর আজ রা দুই পেশ রুন আজরুন ফালাহুম আজরুন গাইনিয়া জবর গাই রা পেশ রু গায়রু মিম মিম জবর মাম নুন ওয়াও পেশ নু মামনু নুন দুই জের নিন মামনুনিন থামলে মামনুন। إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون। ফা জবর ফা মিম আলিফ জবর মা ফামা ইয়া পেশ you calf জাল জবর কাজ ইউকাজ জাল জের জি ইউকাজ্জি বা পেশ বু কাফ জবর কা ইউকাযযিবুকা ফামা ইউকাযযিবুকা বা আইন জবর বা দাল পেশ দু বা'দু বা দাল জের বিদ দাল ইয়া জের দি বিদ্দি নুন জের নি বিদ্দিনি থামলে বিদ্দিন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন। হামজা জবর আ লাম ইয়া জবর লাই আলাই সিন লাম জবর সাল আলাই সাল লাম খা জবর লা আলাইসাল্লাহ আলাইসাল্লাহ। আল্লাহ শব্দটা পর হয়েছে কারণ আল্লাহ শব্দের ডাইনে জবর এসেছে এই জন্য। আলাইসাল্লাহ হা পেশ হু আলাইসাল্লাহু বাজের বি হামজা হা জবর আহ বি আহ কাফ জবর কা বি আহ কা মিম লাম জের লি মিল বি আহ কামিল হা খা জবর হা কাফ জের কি হা কি মিম ইয়া জের মি হাকিমি নুন জবর না হাকিমিনা থামলে হাকিমিন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সূরাটি এখন আমি একবার রিডিং পড়িয়ে শেষ করব আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে শুনবেন এবং আমার সাথে সাথে রিপিট করবেন ইনশাআল্লাহ তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, চেষ্টা করতে হবে। একটি সময় ইনশাআল্লাহ তাআলা আপনাদের নির্দিষ্ট লক্ষ্যে আপনারা পৌঁছতে সক্ষম হবেন, অর্থাৎ পবিত্র কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।